হ্যালো বন্ধুরা, অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে মধ্যবিত্তদের জন্য এলো দুর্দান্ত সুখবর। সোনার দামে টানাপোড়েনের জন্য সাধারণ মানুষেরা কিন্তু বেশ কয়েকদিন ধরেই চিন্তায় পড়ে গিয়েছিলেন। তাদের চিন্তা মুক্তি করতে এবার দুর্দান্ত সুখবর নিয়ে এলো স্বর্ণ ব্যবসায়ীরা। অবশেষে প্রচুর পরিমাণে কমে গেল সোনা। সোনার দামে এরকম হ্রাস লক্ষ্য করার পর সাধারণ মানুষের মুখে কিন্তু চওড়া হাসি ফুটেছে। দেশীয় বাজারে যে হারে সোনার দাম কমতে দেখা গিয়েছে, তাতে করে বোঝা যাচ্ছে যে পরবর্তীতে আরও কিছুটা কমতে পারে সোনার দাম, এমনটাই দাবি স্বর্ণ ব্যবসায়ীদের। শুধু সোনাই নয়, পাশাপাশি হ্রাস পেয়েছে রূপোর দামও। তো চলুন বন্ধুরা, জেনে নেব আজ বাজারে কত টাকা কমলো সোনার দাম, বর্তমানে 1 ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া যে কোনো নতুন গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজ বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজ বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 8,935 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 71,480 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 89,350 টাকা। এবারে আমরা দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজ বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,382 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 75,056 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 93,820 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।